আসানসোল পৌর নিগমের সাতান্ন নম্বর ওয়ার্ডের বৈশালী পার্কের বাসিন্দারা দেখা করেন পৌর নিগমের কমিশনার রাজু মিশ্রের সাথে। তাদের অভিযোগ, তাদের ওয়ার্ডে নির্দিষ্ট কোনো সাফাই কাজ হয় না, নিকাশি ব্যবস্থা খারাপ, জল বের হয় না, তাই ডেঙ্গুর আতঙ্কে বসবাস করেন। পানীয় জলের সমস্যা নিত্যদিনের, দীর্ঘ এই সমস্যাগুলির কোনো সমাধান হয়নি, তাই তারা পৌর নিগমের কমিশনারের কাছে আসতে বাধ্য হন। যদিও কমিশনার রাজু মিশ্র সমস্ত বিষয় শোনেন, যেহেতু সামনে নির্বাচন বিধি লাগু হয়ে গেছে, তাই তিনি আশ্বাস দেন নির্বাচনের পর প্রথম কাজ তাদের ওয়ার্ডেই হবে। এই আশ্বাসের পর অন্তত কিছুটা হলেও স্বস্তি পেয়েছেন সাতান্ন নম্বর ওয়ার্ডের বৈশালী পার্কের বাসিন্দারা।
আমরা স্যারের কাছে দেখা করতে এসেছিলাম আমাদের মেন ড্রেনের সমস্যার জন্য। আমাদের ওখানে যে হারে জলটা জমছে, খুব বাজে পরিস্থিতি, পুরো ময়লা পোকামাকড় হয়ে গেছে, গন্ধতে থাকা যাচ্ছে না। যে কোনো সময় ডেঙ্গু ছড়াতে পারে। স্যারকে এসে আমরা রিকোয়েস্ট করেছি, স্যার বললেন যে আরও কয়েকদিন আগে এলে একটা উপায় হতো, যেহেতু ভোট একদম ক্লোজ চলে এসছে। উনি উনার বলার বক্তব্য যে ভোটটা পেরিয়ে গেলে সবার প্রথমে উনি আমাদের কাজ করবেন। তো উনি একটা রিসিভিং আমাদের এখন করিয়ে দিয়েছেন, এই যে রিসিভিংটা এটা হলো। আর সাত দিনের মধ্যে উনি লোক পাঠাবেন, যেটা বললেন যে একটা বিশ্বাসের জন্য আপনারা দেখে নিন, আমি সাত দিনের মধ্যে লোক পাঠাবো, মাপঝুপ করবে, ঠিক আছে। তারপর যদি না হয় আপনারা আসবেন, আপনাদের ভোটের পর সবার আগে কাজটা আমি করবো। আপাতত সমস্যা বললাম মেন ড্রেনের সমস্যা, তারপর ময়লা, ময়লা পরিষ্কারের সেমনি ব্যবস্থা নেই, কখনো হয় কখনো হয় না, খুব রেয়ার হয়।
কি কি সমস্যা বললেন?
জলের সমস্যা, জলের সমস্যা খুব কম আমরা জল পাচ্ছি, ঠিক আছে। এইসব নানান একটা পাড়ার মধ্যে এসব সমস্যাগুলো হয়। তো উনি আশ্বাস দিয়েছেন, খুব শীঘ্রই উনি একটা করবেন, তো দেখা যাক।
আপনার নাম?
অভিনন্দন রায়।
একদিন থেমে যাবে ঝড়, শান্ত হবে পৃথিবী, তবে তারই মাঝে আমরা সচল সচল Asansol Institute of Engineering and Management Polytechnic, নতুন প্রজন্মের আলোর দিশারি। দু হাজার কুড়ি একুশ শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে। শিক্ষার গুণগত মান এবং প্লেসমেন্টের ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছে Asansol Institute of Engineering and Management Polytechnic. A I E M P courses offered three years diploma engineering in civil, mechanical, electrical, mining and computer science and technology. Asansol Institute of Engineering and Management Polytechnic, Bagbandi Road, Kalipahari More, near Ghagarbari Mandir, Asansol seven one three double three nine. For more details, contact eight double zero one five double zero two six three, seven zero seven six seven nine one five zero one and seven zero six three five eight two eight one two. Asansol Institute of Engineering and Management Polytechnic, leading you towards the bright future.
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হোন্ডা মোটরসাইকেলের অন্যতম বৃহৎ বিপণন সংস্থা ওদ্দা হোন্ডা এবার বারাবনি ব্লকের নুনি মোড়ে। ওদ্দা হোন্ডার আধুনিক শোরুমে আপনি পাবেন হোন্ডা মোটর বাইকের লেটেস্ট মডেল, পাবেন আফটার সেল সার্ভিস এবং ইজি ফিনান্সের ব্যবস্থা। রয়েছে কোম্পানি অনুমোদিত অরিজিনাল স্পেয়ার পার্টস। সুতরাং আর দেরি কেন, আপনার মনের মতো বাইকটি পছন্দ করতে আজই চলে আসুন ওদ্দা Honda sales and service, নুনিমোড়, Gourandi road, Barabani. Phone number seven five four seven nine double zero double four eight.